ওরসগুলো হয়, এই ওরসের শব্দের অর্থ শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আরুস, আরুস এদেশে আপনারা সৌদি আরবে থাকেন মাশাআল্লাহ, আরবি অনেকেই জানেন। আরুস কাকে বলা হয় জানেন তো? নতুন বর, নতুন কনে, নতুন বর বিয়ে মাত্র করলো, একেবারে প্রথম প্রথম নতুন জামাই যেটাকে আমরা বলি, এই নতুন জামাই বা নতুন বরকে বলা হয় আরবিতে আরুস। আর যদি মেয়ে হয় তাহলে বলা হয় আরুসা। ওরস বলা হয় এই বিয়ের অনুষ্ঠান। ওরস বলা হয় কোনটা? বিয়ের অনুষ্ঠান। তো আমাদের দেশে যে ওরস বলে, ওরস ওইটা ওইখান থেকেই। তো এই ওরস মানে বিয়ের অনুষ্ঠান। তো আসলে কি আমাদের দেশে যে ওরস হয় সেখানে কি কারোর বিয়ে হয়? সেখানে কারোর বিয়ে হয় না। তবে সেখানে যে পীর সাহেবের ওরস হয় অথবা যে পীর সাহেবের কবরকে কেন্দ্র করে ওরস করে তার মুরিদরা যারা আয়োজন করে তাদের জন্য এটা ওরস ঠিকই, তাদের জন্য এটা বিয়ের অনুষ্ঠানের মতোই। কারণ বিয়ের অনুষ্ঠানে যেরকম হাদিয়া, তোফা, উপহারে মানুষ বাইসা যায়, খুশিতে তার আটখানা হয়ে যায়, যারা ওরসের আয়োজন করে তাদেরও পেট টেট ভরে হাদিয়া, তোফা, হারাম জিনিসপত্রে বোঝাই হয়ে যায়, তাদের জন্য এটা বিয়ের অনুষ্ঠানের মতোই। আল্লাহ মাফ করো, এই সমস্ত ওরস বা এই সমস্ত ওরস করার কোনো অনুমতি ইসলামী শরীয়তে নাই। এগুলো সবগুলো বিদআত। কোনো কোনো পর্যায়ে এই সমস্ত ওরসে শিরকের আয়োজন থাকে, সিজদার আয়োজন থাকে, গায়রুল্লাহ বা আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে সাহায্য প্রার্থনা করার ব্যাপার স্যাপার থাকে।
উরসের পক্ষে এক ভাই লিখেছেন, উরসের আবিধানিক অর্থ হচ্ছে শাদী। এজন্যই বর কনেকে আরবি ভাষায় উরস বলা হয়। বুজুর্গানে দিনের ওফাত দিবসকে এজন্যই উরস বলা হয়। মিশকাত শরীফে বর্ণিত আছে একটি হাদিসে, যখন মুনকার নাকির কবরবাসীর পরীক্ষা নেয় এবং যখন সে সেই পরীক্ষায় কৃতকার্য হয় তখন তাকে বলে, আপনি সেই কনের মতো শুয়ে পড়ুন যাকে ওর প্রিয়জন ছাড়া আর কেউ উঠাতে পারে না। তাই মুনকার নাকির ফেরেশতাদ্বয় যেহেতু ওই দিনকে উরুস বলেছেন সেহেতু উরস বলা হয়। অথবা এজন্য যে ওই দিন জামালে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখার দিন। মুনকার নাকির হুজুরকে দেখিয়ে জিজ্ঞাসা করবেন, ওনার সম্পর্কে আপনার ধারণা কি? তিনিই তো সৃষ্টি জগতের দুলহা, মানে বর। সারা জগৎ তারই ছোঁয়াচের প্রতিফলন। সেই মাহবুবে খোদার সাক্ষাতের দিন নিশ্চয়ই উরসের দিন। বাস্তব অর্থে প্রতি বছর ওফাত দিবসে কবর জিয়ারত করা, কুরআনখানি ও সাদগা ইত্যাদি সওয়াব পৌঁছানোকে উরস বলা হয়। উরসের উৎস হাদিসে পাক ও ফকিগণের বিভিন্ন উক্তি থেকে প্রমাণিত আছে। ফতোয়া শাসির প্রথম খণ্ড শীর্ষক অধ্যায়ে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর উহুদ যুদ্ধের শহীদদের কবরে তাশরিফ নিয়ে যেতেন। তফসিরে কবির ও তফসিরে দুর্রে মানসুরে উল্লেখ আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত আছে যে তিনি প্রতি বছর শহীদদের কবরে তশরিফ নিয়ে যেতেন এবং ওদেরকে সালাম দিতেন। চার খলিফাগণও অনুরূপ করতেন। শাহ আব্দুল আজিজ সাহেব ফতোয়ায়ে আজিজিয়ার ৪৫ পৃষ্ঠায় বলেছেন, তো অনেক লোক একত্রিত হয় এবং খতমে কুরআন পড়া আর খাদ্যদ্রব্য শিরনির ফাতিহা দিয়ে সমবেত ব্যক্তিদের মধ্যে বিতরণ করা হয়। এ ধরনের রীতির হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খুলাফায়ে রাশিদিনের যুগে ছিল না, কিন্তু কেউ যদি করে তাতে কোনো ক্ষতি নেই, বরং জীবিতগণ কবরবাসীর দ্বারা লাভবান হয়।
জুবদাতুন নাসাহে ফি মাসাইলিজ জাবেআহে গ্রন্থে শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহে মৌলভী আব্দুল হাকিম সাহেব শিয়ালকোটির একটি প্রশ্নের উত্তরে বলেছেন, মানুষের অবস্থা সম্পর্কে অবগত না হওয়ার কারণেই এই অপবাদ দেয়া হয়। কোনো ব্যক্তি শরীয়তের নির্ধারিত ফরজসমূহ ব্যতীত অন্য কিছুকে ফরজ মনে করে না। তবে নেক বান্দাদের কবরসমূহ থেকে বরকত লওয়া এবং ইসালে সওয়াব, কুরআন তেলাওয়াত, শিরনি ও খাদ্যদ্রব্য বন্টন দ্বারা ওদের সাহায্য করা উলামায়ে কিরামের মতে ভালো। উরসের দিন এজন্য নির্ধারিত করা হয় যে ওই দিন ওদের ওফাতের কথা স্মরণ করিয়ে দেয়, অন্যথায় এ কাজ যেদিনই করা হোক না কেন উপকার রয়েছে। হজরত শেখ আব্দুল কুদ্দুস গাঙ্গুহি 182 নম্বর পত্রে মাওলানা জালালউদ্দিনকে লিখেছেন, পীরগণের উরস ও তাদের তরিকা মতে কাওয়ালি পবিত্রতা সহকারে জারি রাখবেন। মৌলভী রশিদ আহমেদ ও আশরাফ আলী সাহেবানের পীর হাজী ইমদাদুল্লাহ সাহেব স্বীয় রচিত ফয়সালায় হাফত মাসাইল পুস্তিকায় উরস জায়েজ হওয়া সম্পর্কে জোরালো অভিমত ব্যক্ত করেছেন এবং স্বীয় আমলের কথা এভাবে বর্ণনা করেন, ফকিরের বিনয় এ যে প্রতি বছর আমি আমার পীর মুর্শিদের পবিত্র আত্মার প্রতি ইসালে সওয়াব করে থাকি। প্রথমে কুরআনখানি হয়, এরপর যদি সময় থাকে মিলাদ শরীফের আয়োজন করা হয় এবং উপস্থিত ব্যক্তিদের মধ্যে খাবার পরিবেশন করা ও এর সোয়াবও বকশিস করে দেয়া হয়। মৌলভী রশিদ আহমেদ সাহেবও মূল উরসকে জায়েজ মনে করেন, যেমন ফতোয়ায়ে রশিদিয়া প্রথম খণ্ড কিতাবুল বিদাতের 96 পৃষ্ঠায় বলেছেন, অনেক জিনিস প্রথমে মুবা ছিল কিন্তু পরে কোনো এক সময় নিষিদ্ধ হয়ে গেছে। উরস ও মিলাদ মাহফিলের বেলায়ও তাই হয়েছে। আরববাসী থেকে জানা যায় যে মক্কা শরীফের লোকেরা হজরত সৈয়দ আহমদ বদ্দভী রহমতুল্লাহ এর উরস অনেক ধুমধাম সহকারে পালন করে থাকে। বিশেষ করে মদিনা মনোয়ারার আলিমগণ হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উরস করে থাকেন, যার পবিত্র মাজার উহুদ পাহাড়ে অবস্থিত। মোট কথা হলো, সারা দুনিয়ার মুসলমান আলেম ও নেককার বান্দাগণ, বিশেষ করে মদিনাবাসী উরসের প্রতি আস্থাশীল এবং যেটাকে মুসলমানগণ ভালো মনে করে ওটা আল্লাহর কাছেও ভালো বলে গণ্য। বিবেকও বলে যে বুজুর্গানে দিনের উরস ভালো কাজ। কেননা প্রথমত উরস হচ্ছে জিয়ারতে কবর ও সাদগা খয়রাতের সমষ্টি এবং উভয়টা সুন্নত, তাই দুই সুন্নতের সমষ্টি কিভাবে হারাম হতে পারে? মিশকাত শরীফে হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদেরকে জিয়ারতে কবর থেকে বারণ করেছিলাম, এখন থেকে নিশ্চয়ই জিয়ারত করবে। এর দ্বারা প্রত্যেক প্রকারের কবর জিয়ারতের বৈধতা বোঝা গেল। হয় প্রতিদিন বা বছরের পরে অথবা একাকী বা সমবেতভাবে জিয়ারত করা যায়। তাই নিজের পক্ষ থেকে এ ব্যাপারে শর্তারোপ করে সমবেতভাবে ও বছরের পর নির্ধারিত দিনে জিয়ারত করাকে নিষেধ বলাটা বাতুলতা মাত্র। নির্ধারিতভাবে হোক বা অনির্ধারিতভাবে হোক প্রত্যেক প্রকারের জিয়ারত জায়েজ। দ্বিতীয়ত, উরসের তারিখ নির্ধারিত থাকলে লোকেরা সহজে জমায়েত হতে পারে এবং লোকেরা একত্রিত হয়ে কুরআনখানি, কালেমা তয়্যিবাত, দুরূদ শরীফ ইত্যাদি পাঠ করতে পারে এবং এতে অনেক বরকতের সমন্বয় ঘটে। তৃতীয়ত, পীরের উরসের দিন মুরিদানেরা আপন পীর ভাইয়ের সাথে অনায়াসে সাক্ষাৎ করতে পারে এবং পরস্পরের অবস্থাদি সম্পর্কে অবগত হতে পারে। এর ফলে পরস্পরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। চতুর্থত, এটা পীর অনুসন্ধান করার সুবর্ণ সুযোগ। কোনো উরসে গিয়ে দেখবেন যে ওখানে বিভিন্ন জায়গা থেকে অনেক বুজুর্গানে দিন, উলামায়ে কিরাম ও সুফিয়ানে ইজাম সমবেত হয়েছেন। সবাইকে দেখে যার প্রতি আকৃষ্ট হবেন তার কাছে বাইয়াত হবেন। হজ ও মদিনা শরীফের জিয়ারতও নির্ধারিত তারিখে হয়ে থাকে। এতেও উপরোক্ত ফায়দাসমূহ নিহিত আছে। আমি দেওবন্দি গুরুদের অনেক কবর দেখেছি যেখানে নেই কোনো সমাগম, নেই কোনো ফাতিহাখানি বা ইসালে সোয়াব, না তাদের থেকে বা তারা কারো থেকে ফয়েজ লাভ করে। এটা হচ্ছে ভালো কাজ বন্ধ করে দেওয়ার পরিণাম ফল। প্রথম কথা হচ্ছে উনি বলেছেন উরস হচ্ছে বিবাহ শাদী, বর কনে যেরকম থাকে মৃত্যুর পরে মুনকার নাকির সেইভাবে কবরে সেই বুজুর্গানে দিন বা পীর বা অলিয়া উলিয়া তাকে সেই নতুন বধূর সাজে সজ্জিত করে এবং মুনকার নাকির ফেরেশতাদ্বয় এই দিনকে উরুস বলেছেন। মুনকার নাকির ফেরেশতাদ্বয় বুজুর্গানে দিন অলি আউলিয়াদের উরুস বলেছেন, এ কথার কোনো ভিত্তি পবিত্র কোরআনে নেই। মুনকার নাকির যে আসবে কবরে সেইটার ভিত্তিই তো কোরআনে নেই। তারপরও যদি আসে, উনি যে বুজুর্গানে দিন, উনি যে আল্লাহর অলি, এটার প্রমাণ কি? আল্লাহ পবিত্র কোরআনে সূরা বানী ইসরাইলের 84 নম্বর আয়াতে বলেছেন, বলো প্রত্যেকেই আমল করে নিজ নিজ পদ্ধতি অনুযায়ী এবং তোমার রব অধিক অবগত আছেন যে কে সর্বাধিক নির্ভুল পথে আছে। তাহলে কোন ব্যক্তি নির্ভুল পথে, তিনি কি শিয়া না সুন্নি, তিনি হানাফি না হাম্বলি, তিনি আহলে হাদিস না তাবলিগি, কে যে সঠিক পথে, চিশতিয়া না সাবেরিয়া না মোজাদ্দেদিয়া না আলফেসানিয়া, এটা আল্লাহই সবচেয়ে অধিক অবগত। কেউ যদি দাবি করে যে আমি সবচেয়ে নির্ভুল, আমি সবচেয়ে হেদায়েতের পথে আছি, সে আল্লাহ পাকের সূরা বানী ইসরাইলের 84 নম্বর আয়াতের বিরোধিতা করল। সূরা নজমের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা আত্মপ্রশংসা করো না, তোমরা নিজেদেরকে খুব পবিত্র মনে করো না, কে তাকওয়া অবলম্বন করেছে তা তিনি সবচেয়ে ভালো জানেন। আল্লাহ বলেছেন তোমরা নিজেদেরকে পবিত্র মনে করো না, সাফাই গেও না। আপনি যদি নিজেকে পবিত্র মনে করেন যে আমি আল্লাহর ওলি হয়ে গেছি, আমি শ্রেষ্ঠ বান্দা হয়ে গেছি, তাহলে সেটা সূরা নাজমের 32 নম্বর আয়াতের সাথে সরাসরি বিরোধিতা করে। আল্লাহর অর্ডার অনুযায়ী কেউ নিজেকে পবিত্র ঘোষণা করতে পারবে না। আল্লাহর ওলি হয়ে গেছি, আল্লাহর অমুক হয়ে গেছি, তমুক হয়ে গেছি, এটা বলার কোনো অধিকারই তার নেই। এরপর হচ্ছে আল্লাহ নিজেকেই বলেছেন, আল্লাহ হচ্ছেন পবিত্র কোরআনে অসংখ্য আয়াতে বলেছেন আল্লাহ হচ্ছেন মুমিনদের ওলি, মুমিনদের বন্ধু, মুমিনদের আউলিয়া, ইমানদারদের আউলিয়া, ইমানদারদের ওলি। সেখানে নতুন কেউ যদি নিজেকে ওলি আউলিয়া দাবি করে, ঠিক ফেরাউনের মতো অবস্থা হবে। ফেরাউন যেমন নিজেকে এরকম আল্লাহর সমকক্ষ দাবি করেছিল, সেও ওইভাবে আল্লাহর সমকক্ষ দাবি করলো। সবচেয়ে বড় কথা, আল্লাহ নিজেকে পবিত্র মনে করাটাই নিষিদ্ধ করেছেন। যে যার মতো আমল করবে আল্লাহই জানবে, আল্লাহই জানে যে কে সর্বাধিক নির্ভুল পথে আছে। তাহলে প্রথমে যে ফেরেশতারা বলল যে উরস নতুন বধূর মতো, কনের মতো, এটা পুরোপুরি মন গড়া একটা কথা বলেছেন। আর দ্বিতীয়ত যে যুক্তি দিয়েছেন সেটা হচ্ছে যে আল্লাহর হাবিব এর সাথে দিদার হবে, দোজাহানের সর্দার, আল্লাহর হাবিব দুই জাহানের সর্দার, এটা কোরআনে কোথাও নাই। বরং কোরআনে আছে ইব্রাহিমকে তিনি জাতির ইমাম হিসেবে মনোনীত করেছেন, আল্লাহর রাসূলকে তিনি এই জাতির নেতা বা সর্দার হিসেবে মনোনীত করেছেন, এমন কোনো দলিল প্রমাণ কোরআনে নেই। তারপরও যদি ধরেও নেওয়া হয় যে আল্লাহ তাকে সর্দার নেতা বানিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে হয়তো ক্যান্সেল করে পরে তাকে নতুন করে নেতা বা সর্দার বানানো হয়েছে, কিন্তু সেই কবরের মধ্যে আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ হওয়াটা সেটা শাদী হয় কিভাবে? এটা তো পুরো জোড়াতালি দিয়ে একটা ভিত্তিহীন একটা কথা বলার অপপ্রয়াস। আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎটা কি বিয়ে? বিয়ে শাদী হচ্ছে এক জিনিস, আর আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ হচ্ছে আরেক জিনিস। আর যদি বলতে চান যে আল্লাহ রাসূল হচ্ছে বর আর যে আপনার সেই পীরে বুজুর্গানের দিন তিনি হচ্ছেন কনে, তাহলে সেটা আরও হাস্যকর হয়ে দাঁড়ায়। এরপর বলেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে যে তিনি প্রতি বছর শহীদদের কবরে তাশরিফ নিয়ে যেতেন এবং ওদেরকে সালাম দিতেন, চার খলিফাগণও অনুরূপ করতেন। প্রথম কথা হলো, কবরে যাওয়া ও সালাম দেওয়ার কথা হাদিসে আছে, কিন্তু উরুস করার তো কোনো নজির নেই হাদিসে। কোনো নবী রাসূলদের উরুস করা হয়েছে বা কোনো সাহাবীদের উরুস করা হয়েছে এমন কোনো নজির হাদিসের কোনো কিতাবে নেই। দ্বিতীয় কথা হলো, আপনি উরুসের প্রমাণ দিবেন, আপনি উরুসের প্রমাণ না দিয়ে আপনি আল্লাহ রাসূল কবর জিয়ারত করেছেন সেই প্রমাণ দিয়ে আসলে কি বুঝাইতে চাইতেছেন? উরুস আর কবর জিয়ারত কি এক জিনিস হলো? এক জিনিস হলো না। আল্লাহ রাসূলের একটা হাদিসের রেফারেন্স দিলেন, কিন্তু সেটা দিয়ে আসলে উরুস হইল না, সেটা হলো কবর জিয়ারত। সেখানে নাচানাচি, ঢোল তবলা, বাদ্যবাজা, বিয়ের মতো সেই পাগড়ি ঘোমটা দিয়ে নতুন পোশাক আশাক পরিয়ে কবরকে সাজানো, এরকম কোনো কিছু কি সেই হাদিসের মধ্যে আছে যে সাহাবীদের কবরকে ওইভাবে সাজানো হতো, সেখানে ঢোল তবলা নিয়ে নাচানাচি করা হতো, সে কবরকে ঘেরাও করে, এরকম কোনো হাদিস তো আপনি রেফারেন্স দিলেন না। এরপর বলেছেন কবর জিয়ারত বৈধ হওয়ার একটা রেফারেন্স দিচ্ছেন, ঠিক আছে কবর জিয়ারত বৈধ, কিন্তু প্রত্যেক প্রকারের কবর জিয়ারতের বৈধতা বোঝা গেল, এই কথাটা দিয়ে কি বুঝালেন? প্রত্যেক প্রকারের কবর মানে কি? সব ধরনের কবরকে জিয়ারত করা যাবে? আপনার রেফারেন্সের মধ্যে আছে তিনি সাহাবীদের কবর জিয়ারত করেছেন যারা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, সবার কবর জিয়ারত করেছেন, সেটা তো আপনার রেফারেন্স আপনি দিলেন না। ঢোল বাদ্য বাজনা বাজিয়ে রঙিন পোশাক পরে এটাও এক প্রকার জিয়ারত দাবি করলে কি তো আর জিয়ারত হয়ে যায় না। এরপর বলেছেন আপনারা যেভাবে ওরস করেন মক্কা মদিনার লোকজনও সেরকম কিছু করে, এটা হচ্ছে পুরোপুরি মিথ্যে একটা কথা। সারা দুনিয়ার মুসলমান আলেম ও নেককার বান্দাগণ, বিশেষ করে মদিনাবাসী উরসের প্রতি আস্থাশীল, এটা সম্পূর্ণ অসত্য একটা অনুমান। ওরস প্রথম প্রচলন হয় ভারতে ও সেখান থেকেই দ্রুত আশেপাশের দেশগুলোতে ছড়িয়ে পড়ে। আর একেবারে প্রথম যেগুলো শুরু হয়েছিল সেগুলো হচ্ছে সেই শিয়াদের কাছ থেকে, সেই ইরান ইরাকের যে শিয়ারা ছিল সেই শিয়াদের কাছ থেকে এটা প্রথম শুরু হয়। আর ভারতবর্ষে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এইসব অঞ্চলে শুরু হয় ভারতের থেকেই তার উৎপত্তি। বরঞ্চ আল্লাহ রাসুলের যে সমস্ত রেফারেন্স দিলেন তার চেয়ে শক্তিশালী রেফারেন্স হচ্ছে যে কবরকে আল্লাহ রাসুল ইবাদতের স্থান বানানোর জন্য কঠোরভাবে নিষেধ করেছেন। মুসলিম শরীফের 968, 528, 529, 532 নম্বর হাদিস, বুখারী শরীফের 435, 427 এবং 1390 নম্বর হাদিসে আল্লাহর রাসুল কবরকে উৎসবের স্থান বা কবরকে ইবাদতের স্থান বানাতে পুরোপুরি নিষিদ্ধ করেছেন। সুনানে আবু দাউদের 1/279 নম্বর হাদিসের স্ট্রেট বলেছেন, আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানিও না। আল্লাহ রাসুলের কবরে সৌদি আরব গেলে হয়তো দেখতে পাবেন সেখানে কি উরস হয়? উরস হলে পুলিশ পাছায় পিটায় লাল বানায় ফেলবে। সুতরাং যেগুলো ইসলামে নাই, ধর্মে নাই, নবী রাসুল কেউ করে নাই, সাহাবিরা করে নাই, সেগুলো করে সেগুলো উরস নাম দিয়ে ধান্দাবাজি, ব্যবসা বাণিজ্য, অনেক গরু আসে, ভক্ত মুরিদান আশেকানরা গরু ছাগল দেয়, টাকা পয়সা দেয়, সেই লাভের কারণে উরস করা হচ্ছে। সেটা সত্য প্রকাশ করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। শুধু শুধু মানুষকে পথভ্রষ্ট করার জন্য, বিভ্রান্ত করার জন্য উরস, বিয়ে, শাদি, বর কনে, নবী আসে, ফেরেশতা আসে, এসে কনের মতো সাজিয়ে দেয়, ঘোমটা দিয়ে দেয়, লাল বেনারসি পরিয়ে দেয়, এসব ধান্দাবাজি বাটপাড়ি কথাবার্তা বলা নিষিদ্ধ করা উচিত এবং এদের কাছ থেকে আমাদের দূরে থাকা উচিত যারা এরকম মন গড়া বানোয়াট কথা বলে। কোরআন থেকে তো কবর আযাবই উনি প্রমাণ করতে পারবে না, কবরই প্রমাণ করতে পারবে। মানুষ মৃত্যুর পরে তার আমলনামা চলে যায় ইল্লিনে সিজ্জিনে, তার নফস, তার আত্মা আল্লাহ কোথায় নিয়ে যায় কেউ জানে? আল্লাহ তো বলছে যে তোমরা আমার কাছ থেকে এসেছো, আবার আমার কাছে ফিরে আসবে। এবং আল্লাহ আমাদের দোয়াও শিখিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা তোমার কাছ থেকে এসেছি, আবার তোমার কাছেই ফিরে যাব। তো আমরা যে কোথায় ফিরে যাব সেটা তো আল্লাহ জানেন। আমাদের নফস কোথা থেকে আসছে, আমরা জন্মের আগে কেউ জানি যে আমাদের নফসটা কোথায় ছিল, আমাদের প্রাণটা, আমাদের আত্মাটা কোথায় ছিল? মৃত্যুর পর আমাদের আত্মা প্রাণ কোথায় যাবে আমরা তো জানি না। সূরা তাকবীর এই জন্য তো 7 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যখন কিয়ামত হবে তখন এই দেহের সাথে এই আত্মাকে আবার জুড়ে দেওয়া হবে। আল্লাহ তখন জুড়ে দিবেন, তখন আবার এই দেহে প্রাণ সঞ্চার হবে। এর আগে তো এই আত্মা দেহ সাথে বিচ্ছিন্ন থাকবে। এই আত্মা আর এই প্রাণ কোথায় থাকবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। শুধু কিয়ামত হলেই, কিয়ামতের সময় সূরা তাকবীরের 7 নম্বর আয়াত অনুযায়ী এই দেহের সাথে আবার আত্মাকে আল্লাহ জুড়ে দিবেন। তারপরে বিচার আচার শুরু হবে, পাপ আর পুণ্য ওজন করা হবে, যার নেকির পাল্লা ভারী হবে তিনি জান্নাতে যাবেন, যার পাপের পাল্লা ভারী হবে তিনি জাহান্নামে যাবেন। সূরা আরাফের 8-9 নম্বর আয়াত, সূরা মুমিনুনের 102 103 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন। এর মাঝখানে এই বিয়ে শাদী, ঘোমটা, ঢাক ঢোল, ধান্দাবাজি, এগুলো যার কোনো ভিত্তি নাই। মানুষের পকেট কাটার জন্য এইসব ধান্দাবাজি সব ধর্মের গুরুরাই করছে। পুরোহিত, ঠাকুর, রাবাই, ফাদার, চা, প্রিস্ট কেউ বাদ যায় নাই। মুসলিমরা পিছিয়ে থাকবে কেন?